হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। Rupa's World-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর এখন বাজছে 7টা সকাল, আর দেখো কেমন ঝাঁপিয়ে বৃষ্টিটা নামিয়েছে। তো সারাদিন মনে হচ্ছে বৃষ্টিতে বৃষ্টিতেই কাটবে আজকে। দেখা যাক কতক্ষণ বৃষ্টি হচ্ছে। সকাল সকাল দিদি চলে এসছে আজকে পুজোর বাজার দিতে। হ্যাঁ, এত সকালে পুজোর বাজার 9টার সময়।
আমাদের আসা হচ্ছে না কাকে, আর যাওয়া হবে না। আর তো কটা দিন আর যাওয়া হবে না।
আর মা বলছে রানীগঞ্জ যেতে পারতে।
যাবো তো নিশ্চয়ই, রানীগঞ্জ না গেলে হবে
না? ওই ইয়েটা আর কি একবার যাওয়া।
যাবো, একবার যাবো।
এই যে পুজোর বাজার। আজ কি বৃষ্টি বল দিদি? তোরা একবার বাজার থেকে এলি এদিকে, মানে পুজোর বাজার থেকে না, পুজোর বাজার তো তখন খুলবে না। হ্যাঁ, ও চলো, বাজার দেখানো চলছে। আমার বাজার দেখানোর একটা ব্যাগ বাকি আছে দিদি, ওইটা তুই দেখিয়ে দিবি খেয়ে পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের চা চলে এসছে, আমরা এবারে চা খাবো। চা তোরা দুধ চা খেলি না দিদি?
দুধ চা মাঝে মাঝে খাচ্ছি মা।
খাচ্ছিস? একটু খা তাহলে। আসবি দিদি।
এইগুলো ব্যাগটা নিয়ে না, ব্যাগটা নিচে আমার একটা মাছ তোমার
ঝটিকা সফরে জামা কাপড় দিতে চলে গেল।
চলে গেল।
এদিকে এসে দেখতে পাবে ব্যালকনি থেকে। ওই দেখো কি বৃষ্টি হয়েছে এতক্ষণ, এখানটা পুরো জল জমেছিল জানো। টাটা।
আসবে? হ্যাঁ।
টাটা।
হ্যাঁ।
কিছুক্ষণ আগে এখানে কত জল জমেছিল বলো। চলো নিজের কাজে লাগিয়ে আবার। মা বট বাবারে, মা আবার, এই মা আবার চশমা তুলে দেখছে জামা কাপড়। তুমি বাপিদের দেওয়াটা দেখে নাও। হ্যাঁ, বাপিদের দেওয়া, বাপিদের এই আরেকটা ব্যাগ আছে, ওইটা খুলে দেখিয়ে দাও। তো ভাজাভুজি হয়ে গেছে, মায়ের জন্য আলু সেদ্ধ মাখবো। এই যে ডাল আছে, আর এই যে লাউ শাক করব, ডিমের অমলেট করব। আর বাজার এসছে, তো বাজার দেখা হয় না যে দিদি এসছে, তাড়াহুড়ো গল্প করবে একটু, সেই করতে যেয়ে ফ্যান গড়াতে যেয়ে দেখো পুড়ে গেলাম আমি ফ্যান গড়াতে যেয়ে। যেই দিদিরা এলো তাড়াহুড়ো করতে গেলাম, নিয়ে আনন্দে পুড়ে গেলাম। চলো এগুলো করি। আর ওইদিকে নিরু এখন জামা কাপড়গুলো গুছিয়ে রাখছে, রাখুক, মাও দেখছে, দেখুক। আমি এবারে মশলা বাটি সর্ষেটা বেটে নিই, বুঝলে, এখন লাইন টাইন চলে গেলে মুশকিল। হাজব্যান্ডকে খেতে দেবো, এটা হলে ডিমের অমলেটটা করব। আর এটা হচ্ছে লাউ শাক, তো এটাও হয়ে গেল। আর যখন থেকে দিদি বাজারগুলো নিয়ে এলো তখন থেকে না বেশ মানে কি বলবো, পুজো পুজোর একটা আনন্দ লাগছে। জামা কাপড় দেখলেই আমার সবসময় মনে হয়। তো বাপের বাড়ির আর দিদির বাড়ি, মানে বাপিরা যেটা দিয়েছে আমাদেরকে, আমাদের শ্বশুরবাড়ির পুরো ফ্যামিলিকে, আর দিদিরা যেটা দিয়েছে সেগুলো সব দিদি নিয়ে এসে দিয়ে গেল। তো এখন আমাদের বাজার মোটামুটি হয়েছে, আমাদের বাজার এখনও কমপ্লিট হয়নি। কিছু হয়েছে, কিছু মানে শ্বশুর বাড়ির দিকে কিছু হয়েছে, আর কিছু রিওর পরীক্ষার পর হবে। আর মাঝে আমাদের মায়ের চোখ অপারেশনও ছিল, তো ওই জন্য হয়নি। তো দেখো আলু সিদ্ধটা নুন দিয়ে রেখেছি, ওটা মাখতে হবে, তাছাড়া ভুলে যাবো। যাও তুমি চলে যাও চান করতে, আমার হয়ে গেছে, আমি অমলেট করে দিচ্ছি এটা হলে। জোর ধারে বৃষ্টি হলো, মানে মনে হয়নি যে এইরকম শুকনো হবে। এখানটা পুরো বৃষ্টি ছিল। আর যাই হোক, রিওর পাপা অফিস যাচ্ছে এবারে, তো ওকে ঠিক টাইমে খাবার টিফিন দিতে পারলে আমার অনেকটা রিলিফ লাগে। কেন ওর খাবার হয়ে গেলে ওর খাওয়া হয়ে গেলে আমারও মনে হয় শান্তি। আর মা যেহেতু আছে, মাকেও মনে হয় টাইমে টিফিন দিয়ে দিই, তো মা টিফিন খাচ্ছে, আর ওকেও দিয়ে দিয়েছি। ও বেরোচ্ছে এবারে। Tata bye. তোমার বাইক? শুধু কাজ, একটার পর একটা কাজ শুধু বলা। ও তুমি এসে নিয়ে যাবে। আর রিওর ওয়ার্কশিটগুলো ঠিক আছে, ঠিক আছে, নিয়ে চলে আসবে মনে করে। হ্যাঁ চলো বাই, ওম শান্তি। যাচ্ছি বৃষ্টি বাদলার দিনে ছেলেকে স্কুল থেকে আনতে, আর জানি না কেন ঠিক স্কুল দেওয়ার টাইমে বৃষ্টি আস্তে আস্তে পড়ছিলো, যেই রিও স্কুল টাইমেরটাও হলো সেই জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। আবার যেই প্রায় 10:30 থেকে ছেড়ে গেছিলো মোটামুটি বৃষ্টিটা, আবার যেই বেরোলাম সেই আবার বৃষ্টি শুরু। এই টাইমটা কালকে তো পুরো ভিজে, মানে পুরো দুজনা মা ছেলে দুজনে পুরো ভিজে গেছি, দুটো করে জুতো জামা প্যান্ট সব আছে বলে আজকে স্কুল পাঠানো গেল। তো আজকেও সেম অবস্থা, তাকে দেখাতে পারছি না এখন, উল্টো দিকে পুরো কালো রাস্তা, যেমন দার্জিলিংয়ে থাকে না, এটা কেমন ঘন কুয়াশা কুয়াশা, তার মধ্যে পাহাড় দেখা যায়, বাড়ি দেখা যায় ছোটো ছোটো, ওই রকমই লাগছে এখন।
চলো যাই, একটু আজকে তাড়াতাড়ি বেরিয়েছি, তার কারণ লাইন দিতে হবে আর রিওকে ওয়েট করতে হবে না। চলো যাই, দেখি কি হয়। এর মধ্যে আরেকটা প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে টোটো পাওয়া যাচ্ছে না। যাওয়ার সময় তো আমি হেঁটে হেঁটেই যাই, এমন কিছু ডিস্টেন্স না, কিন্তু আসার সময় যে তুমি রিওকে নিয়ে টোটোতে আসি, কালকেও একটা টোটো পাইনি। আজকে ঠাকুরকে ডাকতে ডাকতে চললাম যেন আজকে টোটো পাই। কালকে যাই হোক ভিজেছি, মজা হয়েছে, কিন্তু পরে আবার ঠান্ডা লেগে যেতে পারে, বিশেষ করে ছেলেটার। তো ওই জন্য ঠাকুরকে ডাকতে ডাকতে চললাম যেন টোটো পেয়ে যাই। কালকে যেটা হয়েছিল আজকে সেম, স্কুলের দরজায় দাঁড়িয়ে আমরা যেই দাঁড়িয়েছি সঙ্গে সঙ্গে বৃষ্টি তুমু, মানে কি বলবো, মানে মনে হচ্ছে ঠেকানো যাচ্ছে না বৃষ্টি, এত জোরে জোরে বৃষ্টি হলো। জুতো তো দুজোড়া ছিল, ড্রেস হচ্ছে দুজোড়া ছিল, জানি না কালকে কি পরে পাঠাবো। যদি বৃষ্টি হয় তো পাঠাবো না, যদি বৃষ্টি না হয় তাহলে জানি না কি পরে পাঠাবো। ছেলের অবস্থা দেখো, ছেলে আর ছেলের বন্ধু তো যদি বা মোজাগুলো ভেজে নি, ওরা ওই তোমার জল জমছে ওখানে যেয়ে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে আরও ভিজে নিল। তো এইরকম প্রতিদিন স্কুল যাওয়া আসার সময় এরকম। আজকেও যথারীতি টোটো পাইনি। আর যেটা হয়েছে যে কালকে বাড়ি পর্যন্ত বৃষ্টি পেয়েছিলাম, এখন একটু বৃষ্টিটা টিপ টিপ করে পড়ছে, কিন্তু গেটে যেয়ে দাঁড়িয়েছিলাম সব গার্জেন ভিজেছে আজকে। চল পেটু কেমন লাগছে ভিজে? দেখছো পেটুর খুব ভালো লাগছে। চলো বাড়িতে যাই।
খুশিটা এত কেন বলো? তার কারণ হচ্ছে ও এখন যাবে বাজার, আমরাও যাব, তো ও যাবে ভালো মায়ের সঙ্গে বাজার, ভালো মা পাপার সঙ্গে বাজার যাবে, ওই জন্য ওরা তো খুশি। আর আমরা একটু পরে বেরোবো। এই দেখো দিদি কোনো সারা শব্দ দিচ্ছে না, এসি চলছে। ডাকছি শুনতে পাচ্ছে না দিদি, ডাকলাম অনেকবার শুনতে পাচ্ছে না দিদি, যাচ্ছে চলে গেছে। ওই যে মা আসছে।
ভালো আছো
আমরা একটু পরে আধ ঘন্টা পর বেরোবো।
তুমি?
মা বলছে চা খেয়ে যেতে পারতিস। দেখছো যে পরে সামনে বসবে, সামনে কাউকে বসতে পারে না, ও দাদার সঙ্গে সামনে বসবে। হ্যাঁ টাটা।
হ্যাঁ এসো। বল খেলা কোথায় আসবি?
ফোন করে নেবো, দেখা হবে তো।
নিতে যাচ্ছি, ওদের সঙ্গে মিশ হবে।
হ্যাঁ রিওকে নিতে হবে যে ওদের কাছ থেকে।
বিদ্যুৎ আসবে।
শুনতে টাটা।
চলো টাটা, আমরা যাচ্ছি একটু পরে। দেখো তোমার ছেলে এমন তেল দিয়েছে, দেখো।
হ্যাঁ, মোটা দাঁড়াটা একটু চুলটা ছড়াবে।
Tata bye. কিছুক্ষণের জন্য রিও যাচ্ছে এখন বাজার, বাজার থেকে রিওকেও নেবো। আর আমরা আজকে যে মেন অন্ধকারটা পেরিয়ে যাই।
না, বন্ধ করো, আমরা ঠিক চলে আসবো।
তো আমরা যে মেন কাজের জন্য যাচ্ছি সেটা হচ্ছে মায়ের জন্য। আমি পামসু নিয়েছি, ওই রকম পামসু কিনবো, যাতে মা এখন অতটা হিল টিল পরে না, তো ওই পামসু কেনার জন্যই যাওয়া। আর রিওকে একটা দিদি নিয়ে গেছে জুতো কিনে দেবে বলে, ও বলেছিল ভালো মা, আমি তোমাদেরকে বলেছিলাম ভালো মা এমনি চশমা, এই জামাটার ম্যাচিংয়ে চশমা আর জুতো নেবো। আর ওর পাপারও খুব জুতো কেনার নেশা, প্রচুর জুতো আছে। ভেবেছিলাম এবছর আমিও জুতো কিনবো না, দিদিকে বারণ করেছিলাম, কিন্তু দিদি তো কথা শুনবে না, ছোটো বেটু বলে দিয়েছে যে নেবো। তো যাই হোক, ওই জন্যই চললাম। ওদের কেনা হয়ে গেছে, এবার মায়ের জুতোটা কিনে তাড়াতাড়ি করার চেষ্টা করবো বাড়ি ফেরার। দিন যখনই এদিকে বেরোয় তোমাদেরকে দেখায় যে দেখো প্যান্ডেল দেখো অনেকটা হয়ে গেছে, আর খুব আনন্দ লাগছে। আর কদিন পর পুজো, তার মাঝে একটা টেনশনও আছে রিওর পরীক্ষা। পরীক্ষার আগে তো জানো সবাই ভুল করে, রিও মারামার ভুল করে যাচ্ছে, তবুও ওকে বাজার টাজার সবই নিয়ে আসে যাতে মনটা ঠিক থাকে, পড়াশোনাটা ঠিকঠাক করে করে। ভাবলাম কেমন সাজিয়েছে দেখো, আর ভিড়টা দেখো, কতদিন আগে এসেছিলাম তখনই এত ভিড় ছিল, আর আজকে শুধু দেখো ভিড়টা, দেখো লোক গিজগিজ করছে, কিন্তু ভালো লাগে এই সব কিছু নিয়েই তো পুজোর আনন্দ বলো। স্টাইল বাজার একদিন আসবো না আমরা আরেকদিন। এই দেখো, এই দেখো রেডিমেড সেন্টার। আর এই সাইডে দেখো প্রত্যেকটা জুয়েলারির দোকানই খুব সুন্দর। আমি এখান থেকে আগের বার নিয়েছিলাম, ওই যে সামনে বসেছে দেখো, ওখান থেকে নিয়েছি। ওখানে যে কানের কালেকশন আছে না, দারুণ দারুণ কানের কালেকশন। তো আজকে একবার দেখবো অবশ্যই। তার আগে যাবো শ্রীলেদারে। আমার বেটুয়া, ওই দেখো বেটুয়া দিদি, বেটুয়া রিও দাঁড়িয়ে আছে এখানে। বেটু তো কেনা হয়েছে, আবার পরে দেখা হচ্ছে। বলবি এটা টাইট টাইট হচ্ছে, আমার মনে হচ্ছে এক সাইজ বড় নিলেই ভালো হয়।
বুঝলে? এখনই চেঞ্জ করে নিলে বলে আমার মনে হচ্ছে টাইট হচ্ছে।
টাইট হচ্ছে।
আচ্ছা, দেখতেই পাচ্ছ। আর ওরা বাইরে, ওই যে দিদি দিদি চলে এসছি। সুন্দর হয়েছে। আমার সঙ্গে ঘুরবে না ও, ভালো মা ভালো পাপা ভালো মা ওদের সঙ্গে ঘুরবে, দাদার সঙ্গে ঘুরবে। ও চলে যাচ্ছে, ওই জন্য ওর কান্না হলো যে আমাদের সঙ্গে ঘুরবে না, ওদের সঙ্গে ঘুরবে। আসলে প্রচন্ডই ভালোবাসা পায় ওদের কাছ থেকে। আর ওর পাপা গেছে জল আনতে, ওর জন্য জলটা খেয়ে ওদের সঙ্গে চলে যাবে ও। আর আমি কিনবো মায়ের জন্য এখানে জুতো। আর এখানে প্রচন্ড ভিড় আজকে। টাটা। যাক, টাটা। চলো আমরা কিনে নিই। এখানে দেখো প্রচুর হিউজ কালেকশন। আর ওইদিকে একটা দোকান আছে, ওখানেও প্রচুর কালেকশন। এখান থেকে প্রতি বছর আমি ম্যাচিং ম্যাচিং করে নিই, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে বেশিক্ষণ দেখাতে পারছি না কেন আমাকে টাইম কম আছে, আর টাইম কমের মধ্যে আমাকে যতটুকু পারবো কিনতে হবে। যতটুকু জামা কাপড় হয়েছে তার ম্যাচিং কিছু কিনতে হবে। না করবো না। তো এখান থেকে মোগলাই নিয়ে নিচ্ছি, অনেকদিন মোগলাই খাওয়া হয় না, আমাদের রানীগঞ্জে খুব একটা মোগলাই পাওয়া যায় না, তো ওই জন্য এখান থেকে বললাম মোগলাই খাবো। তো চলো মোগলাই খেয়ে মোগলাই নিয়ে বাড়ির দিকে যাই। আর যে জন্য আসা, মায়ের জুতো, মায়ের ঠিকঠাক জুতো পেলাম না, তো মায়ের জুতোটা নেওয়া হলো না। ওরা বললো যে এখন ওই জুতো স্টকগুলো, মানে আমি যেমন কিনেছিলাম সেই জুতো স্টকগুলো এখন নেই, তো আরেকবার পুজোর আগে যাবো, যদি আসে তো নিয়ে যাবো তখন। তো চলো, মাও একা আছে অনেকক্ষণ, এগুলো মনে হচ্ছে নেওয়া হয়ে গেছে খাবার। তো এই দেখো ডিনারের মোগলাই রেডি, আর সার্ভ করছে আজকে নিরু। অনেকদিন পর মোগলাই খাচ্ছি। রানীগঞ্জে আমাদের মোগলাই পাওয়া যেত না, বলো ভালো। এই তরকারিটা খুব
আগে পাওয়া যেত কর্ণসনের ওইখানটাতে, না অরুণ টকি।
পাওয়া যেত, ও এখন আর পাওয়া যায় না। আমি তো কোনোদিনও খাইনি।
না না।
আর মেলাতে দেখবে অতটা পছন্দ হয় না। হ্যাঁ, সোয়াবিন,
শুধু ইয়ে সবই আলুর তরকারি।
সোয়াবিনের সবজি দিয়েছি আর ইয়ে মোগলাই। তো চলো আমরা এবারে খাবো। আশা করবো আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবে, তাহলে তোমাদের কমেন্ট ধরে তোমাদের পরিবারে যেতে পারবো। পরের ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। চলো খাই আমরা।